আমরা আরেকজন ভাইকে পেয়ে গেলাম যে তার জীবনে আমরা একটা আফসোস শুনতে চাই, যে মানুষের প্রত্যেকটা মানুষের জীবনে আফসোস থাকে, তো এই ভাইয়ের মনে আসলে কি আফসোস রয়ে গেছে, হ্যাঁ এটা আমরা জানতে চাই। তো ভাইয়া, আপনার জীবনে সবচেয়ে বড় আফসোস কি?
আমার জীবনে সবচেয়ে বড় আফ- আফসোস হলো এই পর্যন্ত, হ্যাঁ মানে আমার কখনো গার্লফ্রেন্ড হয়নি।
আমরা আবারও পেয়ে গেলাম যে ভাইয়ার গার্লফ্রেন্ড নাই। মানে এই যে যত মানে এই যে দেখেন রমনা পার্কে এত এত মেয়ে, কিন্তু ভাইয়ার রমনা পার্কে আছে কিন্তু ভাইয়ার সাথে একজন মেয়ে নাই, মানে গার্লফ্রেন্ড নাই।
আসলে মা- মাঝে মাঝে এখানে আসি যে যদি মানে কারোর সাথে দেখা হয়ে যায়, হুট করে যদি ভালোবাসাটা হয়ে যায় হয়ে যায় আর কি।
হ্যাঁ আচ্ছা,
তাহলে তো
মানে ভাইয়ের জীবনে মানে এই যে রমনা পার্কে আসার উদ্দেশ্য হচ্ছে যদি কারোর সাথে হ্যাঁ ভাইয়ার আসলে কোনো মেয়ে যদি ভালো লেগে যায় তাহলে এখানে প্রেম হতে পারে, এরকম আশা আকাঙ্ক্ষা নিয়ে কিন্তু ভাইয়া এই রমনা পার্কে আসে। হ্যাঁ ঠিক না?
হ্যাঁ জি, এমন এমনই কিছু।
জি ভাইয়া আসলে রমনা পার্কে উদ্দেশ্যে আসে যে যদি গার্লফ্রেন্ড একটা জুটে যায় বা একটা গার্লফ্রেন্ড ফুটে যায়, তো রমনা পার্কে যেসব মেয়েরা আসেন যদি ভাইয়াকে ভালো লাগে, ভাইয়ার একটু দেখায় সামনেতে, হ্যাঁ যদি ভাইয়ারে ভালো লাগে তাহলে অবশ্যই ভাইয়ারে একটু নক দিবেন বা ভাইয়ার সাথে যোগাযোগ করবেন। ভাইয়ার একজন গার্লফ্রেন্ড নেই, এটা কিন্তু তার জীবনের আফসোস। হ্যাঁ রমনা পার্কে এসে যে গার্লফ্রেন্ড পায় না, তার থেকে বড় আফসোস আর কি হতে পারে।